হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি মসজিদে নববীর মধ্যে বসা ছিলাম, হঠাৎ আল্লাহ নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে আগমন করলো। আমি আল্লাহ নবীকে দেখে সালাম করলাম এবং আল্লাহ নবী আমার সালামের উত্তর দিল। অতঃপর আল্লাহ নবী ডাক দে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি তোমাকে আজকে এমন একটি বিষয়ের শিক্ষা দিব যেই বিষয়ের উপর যদি তুমি আমল করো, আল্লাহ রব্বুল আলামিনের করম এবং আল্লাহ রব্বুল আলামিন যদি চায় তাহলে কোনো ডাক্তারের কাছে তোমার শরণাপন্ন হতে হবে না, যেই কোনো বিমারি থেকে তুমি হেফাজত থাকবা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আমলটা কি যেই আমল করলে কোনো ডাক্তারের কাছে আমাকে শরণাপন্ন হইতে হবে না? আল্লাহ নবী ডাক দেয় বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যেই আমলটা আমার বন্ধু জিব্রাইল আমিন কিছুক্ষণ আগে আমাকে শিক্ষা দিয়েছেন, আর আমিও তোমাকে শিক্ষা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, শোনো, যদি কোনো ব্যক্তি মারাত্মক রোগে আক্রান্ত হয়, অথবা কোনো মহিলার সন্তান না হয়, অথবা কোনো মানুষ তার মাথা সমস্যা থাকে, তাহলে এই আমল যদি করে তাহলে আল্লাহ পাক অবশ্যই সমস্ত ধরনের বিমারি থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। আল্লাহ নবী ডাক দেয় বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যদি কখনো এই রকম অবস্থা হয়, তুমি বৃষ্টির পানি একটি পাত্রের মধ্যে নিবা। বৃষ্টির পানি পাত্রের মধ্যে নেওয়ার পর তুমি 70 বার আমার উপর দুরূদ পড়বা, অতঃপর 70 বার সূরা ফাতিহা পড়বা, অতঃপর 70 বার তুমি আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতটা তুমি 70 বার পড়বা। অতঃপর আব্দুল্লাহ ইবনে আব্বাস, তুমি সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটা তুমি 70 বার পড়বা। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, অতঃপর তুমি সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন 70 বার পড়বা। অতঃপর তুমি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তুমি 70 বার পড়বা। অতঃপর তুমি সূরা ফালাক 70 বার পড়বা। অতঃপর তুমি সূরা নাস 70 বার পড়বা। অতঃপর আবার আমার উপর 70 বার দুরূদ পড়ে যখন ওই বৃষ্টির পানির মধ্যে ফু দিবে এবং ওই পানিটা তুমি যে রোগী হোক ওই রোগীকে যদি 70 বার পান করানো হয়, আল্লাহর কসম করে বলি, আল্লাহ রব্বুল আলামিন ওই রোগীকে আল্লাহ পাক ভালো করে দিবেন এবং সমস্ত বিমারি থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করবেন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আসুন আমরা এটা আমল করি। যদি আমল করতে পারি অবশ্যই আল্লাহ পাক সমস্ত রোগ থেকে আমাদেরকে হেফাজত করবেন।